আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আসলে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে পঁয়ত্রিশ নিয়ে যে আন্দোলনটা হচ্ছে, অর্থাৎ হচ্ছে সরকারি চাকরিতে নিয়োগের জন্য বয়স পঁয়ত্রিশ করার যে দাবিটা তোলা হচ্ছে। তো মূল কথা হচ্ছে আসলে পঁয়ত্রিশের যে দাবিটা করা হচ্ছে সেটাকে আমি মোটেও যৌক্তিক মনে করছি না। এক হচ্ছে যদি আমরা মনে করি যে কেউ একজন স্নাতক শেষ করতে পঁচিশ বছর পর্যন্ত সময় নিচ্ছেন, অর্থাৎ আমরা যদি সাধারণভাবে ধরি এসএসসি পর্যন্ত ষোলো বছর, এইচএসসি আঠারো বছরে, ধরে নিলাম আরও সাত বছর লাগলো স্নাতক শেষ করতে। এরপরে ত্রিশ পর্যন্ত এখন যেটা আছে বলবৎ আছে, ত্রিশ পর্যন্ত পাঁচ বছর সময়টা আসলে নিতান্তই কিন্তু কম না। তো সে জায়গায় আসলে পঁয়ত্রিশ পর্যন্ত নিজের জীবনকে আসলে ব্যয় করা, আসলে আপনার মেধাকে ব্যয় করা, পঁয়ত্রিশ পর্যন্ত ওয়েট করা, সেটা আসলে মেধার অপচয়। এর থেকে বড় কথা হচ্ছে আপনি আসলে প্রশ্ন তুলুন যে এই পাঁচ বছর কিন্তু যেহেতু কম না, আপনি প্রশ্ন তুলুন যে হ্যাঁ ঠিক আছে, কীভাবে আমরা বঞ্চিত হচ্ছি, বৈষম্যের শিকার হচ্ছি। আপনি নিয়োগ প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলুন, আপনি নিয়োগে যে বাণিজ্য হচ্ছে, ঘুষ বাণিজ্য হচ্ছে সেটা নিয়ে প্রশ্ন তুলুন, আপনি উদ্যোক্তা হওয়ার পরিবেশ তৈরি করার জন্য প্রশ্ন তুলুন, দাবি তুলুন, কর্মপরিবেশ ঠিক করার জন্য আপনি দাবি তুলুন। এইসব দাবি, যৌক্তিক দাবিগুলো তুলুন। কিন্তু পঁয়ত্রিশ করার দাবিটা আসলেই না, মানে এখনকার সময়ের জন্য মোটেও উপযোগী না। আপনি চিন্তা করুন, আপনি যে পঁয়ত্রিশ করতে চাচ্ছেন, আপনি তো পঁয়ত্রিশ পর্যন্ত সময় ব্যয় করলেন, তো আপনার পেছনে যারা আছে, যারা মানে আপনার হচ্ছে অনুজ, যারা আপনার জুনিয়র, তারাও তো সেই একই সিস্টেমের ভিতরে তাহলে ঢুকে যাচ্ছে। তাহলে তো এই পথটা আরও লম্বা হচ্ছে। জীবনে না মুভ অন করাটা আসলে অনেক বেশি গুরুত্বপূর্ণ। কখন মুভ অন করতে হবে সেটাও আসলে জানা প্রয়োজন। আপনি ধরে নিন আপনি পঁয়ত্রিশ পর্যন্ত অপেক্ষা করলেন, কিন্তু পঁয়ত্রিশেও নানান কারণে নাই হতে পারে, সবার যে এমন হবে এমন তো না। তাহলে যাদের পঁয়ত্রিশেও হচ্ছে না, হবে না, তখন তখন তো আপনি একুলও হারালেন, ওকুলও হারালেন, তাই না? জীবনে পঁয়ত্রিশটা বছর চলে যাওয়া মানে তো একটা বিশাল সময় চলে যাওয়া। মানে আমরা আসলে কত বছর বাঁচি, আমাদের জীবনটা তো আসলে খুব বেশি বড় না। তাই জীবনে সময়টাকে কাজে লাগানো অনেক বেশি গুরুত্বপূর্ণ। সময়টা আসলে আমরা কাজে লাগাই এবং পঁয়ত্রিশের দাবিটা থেকে একটু সরে আসি, সময়টা কাজে লাগিয়ে ভালো কিছু করা, বা যেটাই আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা দিয়ে করার পরে যদি না হয়, আমাদের সামনে যেটা আসবে সেটাই আমরা করার চেষ্টা করি, ভালো কিছু করার চেষ্টা করি, ভালো মানুষ হওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম।